আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য নুরস ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। অর্গানজা শিফন মিক্সড ক্যাটালগের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। লাক্সারি পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন একে করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন হবে নুরসের তামান্না ক্যাটালগ থেকে, অর্গানজা ফ্যান্সির মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি, অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের তামান্না ক্যাটালগ থেকে এটা দেখাচ্ছি। সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ফ্রি সাইজের কালেকশন। লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে। Body free size fifty sixty seventy পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। সম্পূর্ণ মাল্টি কালার সুতার কাজ করা হবে, কাটওয়ার্কের মধ্যে হবে, গোল্ডেন জড়ি সুতার কাজ করা, হেভি ওয়ার্ক করা। আবার বলছি ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। নেকের পোর্শনটা হচ্ছে আপনার হ্যান্ড টাচিং করা আছে, জড়ি সুতার কাজ করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট এখানে একসাথে দেওয়া আছে। মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি ভাঙ্গির মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিক, জামাটা হচ্ছে অর্গানজা, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, পুরো ওড়না জুড়ে ছিটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচল পার্টের ডিজাইনটা এরকম হবে, ডিজাইন কাটওয়ার্ক ডিজাইন করা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। তো নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। প্রিমিয়াম পাকিস্তানি ডিজাইনার কালেকশন হবে এটা নুরস ব্র্যান্ডের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ইনার দিলে কালারটা আরও বেশি ফুটবে, ইনার এগুলোর সাথে আসে না, আপনাদেরকে আলাদা কিনতে হবে। যারা রেগুলার ড্রেস কিনেন পাকিস্তানি তারা জানেন, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে, চিকেন কারি টাইপের কাজ করা হবে। প্যান্টের কাপড়টা এক কালার, হাতার পার্টটা হবে এটা ফুল হাতা, দুইটা হাতার পার্ট একসাথে আছে, ফুল স্লিপ করতে পারবেন। একদমই নিখুঁত এবং ফিনিশিং ওয়ার্ক করা আছে। কপি রেপ্লিকার মধ্যে এরকম ফিনিশিং আপনারা পাবেন না, এগুলো সব hundred percent original Pakistani collection আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, পিঙ্ক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ওয়ার্ক করা। এটা হচ্ছে নেকের কাজটা। ফ্রি সাইজ কালেকশন, হেলদি যারা আছেন নিশ্চিন্তে যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড় হবে এটা। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্ট। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা শিফন, সফট শিফনের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস অর্ডারের নিয়মটা একটু পরে জানিয়ে দেবো। এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু বিস্কিট টাইপের কালার হবে, গোল্ডেন বিস্কিট। ডিজাইন নম্বরটা হচ্ছে টু, ডিজাইন নম্বরটা হচ্ছে টু, নূর ব্র্যান্ডের তামান্না ক্যাটালগ থেকে অর্গানজা পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে সামনের পার্টটা, লাইট ডিপ ইনার দিবেন, বডি কালারটা একটু লাইট ডিপ আসবে। এটা হচ্ছে নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, টার্সেল ঝুলানো আছে।
এটা হচ্ছে নেকের কাজটা হবে, এটা ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, হাতার পার্টটা হবে এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওড়নাটা হচ্ছে chiffon, chiffon Pakistani party wear collection organza মধ্যে নুরস ব্র্যান্ডের এই ক্যাটালগের ড্রেসগুলো দেখাচ্ছি। তো এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নুরসের নীরা ক্যাটালগের ড্রেসটা দেখাচ্ছি। নুরস ব্র্যান্ডের নীরা ক্যাটালগ থেকে ডিজাইন নম্বরটা হচ্ছে টু, ডিজাইন নম্বরটা হচ্ছে টু। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ফুললি গর্জিয়াস কাজ করা। এটা ফ্যাব্রিক হচ্ছে শিফন, জামার ফ্যাব্রিক হচ্ছে শিফন, নিচের প্যানেলটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। আর এটা হচ্ছে নেকের কাজটা, আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে, কিছুটা স্টোন ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা ছিটা কাজ করা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্টটা হবে এটা। আর ওড়নাটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা করে, পাঁচ হাজার তিনশো টাকা করে হবে এই ড্রেসগুলো। প্রাইস ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার তিনশো। ব্লুইশ টাইপের এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে এইট। যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে। লোয়ার প্যানেলটা হচ্ছে এরকম করে কাজ করা, ঝুল দেওয়া আছে, হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে নেকের কাজটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে, সাথে এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা প্লেন হবে, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা। প্যান্টটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। হাতার পার্টটা হবে এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট। ওড়নাটা আপনার গর্জিয়াস ওড়না হবে, গর্জিয়াস দুপাট্টা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হেভি ওয়ার্ক করা। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা। লাস্ট ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে নুরসের ইসনা ক্যাটালগ থেকে লাক্সারি শিফনের মধ্যে হবে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, তবে যদি কোয়ান্টিটি বেশি হয় অথবা অ্যামাউন্ট বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে অ্যামাউন্ট কোয়ান্টিটি অনুযায়ী। এটা হচ্ছে সামনের পার্টটা, নিচের প্যানেলটা হবে কাটওয়ার্কের মধ্যে টার্সেল ওয়ার্ক করা আছে গর্জিয়াস ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার মিডিল পোর্শনে এরকম করে আপনার হেভি ওয়ার্ক করা আছে, মাল্টি সুতার কাজ করা। সামনে পিছনে নিচের প্যানেল কাজ করা হবে। জামার দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো। ইনার নিলে আপনাকে আলাদা টাকা অ্যাড করতে হবে, ইনার এগুলোর সাথে আসে না, আলাদাভাবে কিনে নিতে হবে, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করে দিতে হবে। ছিটা ওয়ার্ক করা, কাটওয়ার্কের মধ্যে কাজ করা, শিফনের মধ্যে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো করে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। শপে আসতে পারেন, শপে প্রিন্টেড লোন থেকে শুরু করে পাকিস্তানি সব রকম পার্টিওয়্যার কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। তাওয়াক্কাল, নূর, সাগানুর, বিনসাইড, সাদাবাহার সহ অন্যান্য সব রকম পাকিস্তানি ব্র্যান্ড বুটিক্সের কালেকশন এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।